দর্শক, আমরা চলে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। তবে আজকে নতুন ভাবে, নতুন রূপে, নতুন ভাবে বগুড়া শহরে চলে এসেছি আমি রঙ্গনের সঙ্গে। তো রঙ্গন, তোমার এপিসোডের নতুন যে জিনিসটা সেটা একটু বলো।
আচ্ছা, Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels Rochas Restaurant and হোটেলে সবাইকে স্বাগত। আর হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী রেসিপি ষষ্ঠ খন্ড হাসিন আনসারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আমাদের আহ তিন প্রেসিডেন্ট একসাথে চলে এসেছেন, শ্যামলী আপু বগুড়া জোনের প্রেসিডেন্ট, কুষ্টিয়া যশোরের প্রেসিডেন্ট আমাদের রেহেনা মুর্তজা এবং খুলনা জোনের প্রেসিডেন্ট সামার শহীদ। তো
তো এখানে আমাদের আজকের যে পার্টিসিপেট আছেন উনি কি দেখাইতে চাচ্ছেন একটু বলতেন।
হ্যাঁ,
মোচা ডিমের আলুর মাখা-মাখি ঘন্ট।
মাখামাখি
জি।
এখানেই আমি একটুখানি প্রশ্ন করি ওনাকে। তো আপনি এটা কি আসলে সরিষার তেল দিয়ে রান্না করতে হয়?
না, এটা আপনার ইচ্ছা। আমি সরিষার তেলটার একটা আলাদা স্বাদ পাই, এই জন্য।
আচ্ছা, তাহলে আপনি যদি সরিষার তেলের আলাদা স্বাদ পান, আমি ঘিয়ে আলাদা স্বাদ পাই, আমি কি ঘি দিতে পারবো?
আর হ্যাঁ, আপনি ঘি দিয়ে করতে পারবেন।
আচ্ছা, আপনি এখানে আলু আর মোচা মাখামাখি করেছেন, ঠিক আছে।
ঘি দিয়ে। জি
তো আমরা তো সবাই বাসাতে কম বেশি সবাই রান্না করি, রান্না জানি।
জি জি।
আপনি কি বাসাতে যখন কোনো রান্নাতে আলু ব্যবহার করতে চান তখন কি আপনি আলুটা এরকম আগে থেকে কেটে তারপরে ভেজে রেখে দেন?
না, আমি উম রান্নার কিছুক্ষণ আগে আলু কেটে ধুয়ে তারপর তুলে তারপর তাড়াতাড়ি রান্না করে ফেলে, এতক্ষণ আমি রাখি না, কারণ আলুর কালারটা নষ্ট এসে যায়।
কিভাবে রাখেন? এখন যদি আপনার এতক্ষণ রাখতে হয়, হ্যাঁ, তাহলে আপনি কিভাবে রাখবেন?
হ্যাঁ, তাহলে হালকা ভাপ দিয়ে তুলে রাখবো।
কেন আপনি তো এটা পানিতে ভিজায় রাখেন
পানিতে ভিজিয়ে রাখা যায়, এখানে একটু পানি সমস্যা।
না, না না, কোনো পর্যাপ্ত পানি আছে, এটা রেস্টুরেন্ট, তার মানে কি এখানে পর্যাপ্ত পানি আছে।
মনে করলাম যে এটা আমার বোঝার ভুল হয়েছে, হয়তো আমি করছি যে কেটে কেটে নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা হতে পারে। আচ্ছা, আপনার তেল অনেক গরম হয়েছে, আপনি টেম্পারেচার কমান, কমায় আমরা আরেকটু কথা বলি, আপনি তারপরে রান্না করেন।
জি, আমি আমি জি
কমাই না, আমি কমাই দিচ্ছি।
আপনি তেলের, আচ্ছা আপনি হ্যাঁ, এরপরে কি দিচ্ছেন আপনি?
ঠিক আছে। এরপর আমি আলুটা ভেজে নেবো।
আচ্ছা, আপনি আলু কম কমেছে, হ্যাঁ দেখে দেন আপনি আলু।
হুম। আচ্ছা, এবং উপকরণটা আপনারা কি কি লাগছে উপকরণটা এক নজর দেখে নিন।
আলুটা আমি আর মোচার পেস্ট, আলু কিউব করে কাটা, একটা ডিম, চারটে পেঁয়াজ মাঝারি সাইজে, কাঁচামরিচ চেরা, শুকনা মরিচ চেরা, রসুন, ধনের পাতা, সরিষার তেল, হলুদ মরিচ, হলুদ, এটা হচ্ছে জিরা গরম মশলা গোটা, আর এটা হচ্ছে জিরা গরম মশলা ধনে সবকিছু মিলিয়ে পেস্ট করা মশলা গুঁড়ো করেছি। এখানে লবণ।
বলেন।
আলুটা ভেজে নেব। আলুটা ভেজে
না, উপকরণ দেন দেন দ্রুত দিয়ে দেন।
না দেখে নিলেন তো, এখন আমরা আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
হুম,
আলুটা আমি একটু লাল লাল করেই ভেজে দেবো।
ঠিক আছে, আপনি লাল লাল করে ভাজেন, আমরাও লাল ভাজাটা খাবো। এখানে কি কেউ আছেন যে চা খাবেন? নাহলে আমি চা খেতে খেতে বিদায় নিতাম আপনাদের অনুমতি নিয়ে।
হ্যাঁ,
আপনি খান।
আপনি চা খান, আমরা একটু দেখি, একটু শিখি।
Thank you.
মোচা দিয়ে ডিমের আলু মাখা মাখা
মাখি মাখা মাখি।
মাখামাখি ঘন্ট।
ভালোবাসার মাখামাখি শুনেছিলাম, বাট মোচার মাখামাখি এটা একটু
হুম।
আপু আপনি এদিকে চলে আসেন।
রান্না রান্না জিনিসটাও ভালোবাসার।
শিওর।
এটা আমার মায়ের হাতের রান্না, আমি শিখেছি।
অত্যন্ত সুন্দর একটা কথা বলেছেন যে রান্না জিনিসটা ভালোবাসা, এটা একটা শিল্প।
হ্যাঁ, শিল্প, আমি তাই মনে করি। আর ভালোবাসা না থাকলে সে রান্না মজাও হয় না।
জি, দেখবো আমরা কতখানি ভালোবাসা আপনি এর মধ্যে দিয়েছেন। হাফ চামচ না এক চামচ?
রাইট। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার কাছে হঠাৎ করে আহ দুপুরে লাঞ্চ করার জন্য দুজন গেস্ট চলে আসছে, হ্যাঁ, আপনার বাসায় চিংড়ি মাছ আছে, এখন আপনি তাদেরকে কি রেসিপি মেক করে আপ্যায়ন করবেন?
চিংড়ি মাছ যদি ঘরে পটল আলু থাকে, পটল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর যদি সবজি না থাকে, পেঁয়াজ থাকে, তাহলে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমার বাড়িতে সাধারণত নারকেল থাকে না, মালাইকারি চিংড়ি মাছটা করা যাবে না,
ওকে।
আচ্ছা, এখানে আমার একটা রঙ্গনকে প্রশ্ন আছে। এই যে বারবার গেস্ট আসছে বাসায়, গেস্টের পরিমাণটা কয়জন?
হুম,
একজন, দুজন, তিনজন?
না, এই যে আহ, দুইজন দুইজন ধরো।
দুজন।
হ্যাঁ।
দুজন হলে ব্যাপারটা আলাদা, আর যদি বেশি হয় সেক্ষেত্রে আমি কি করবো জানো?
হুম,
চিংড়ি মাছ আলু দিয়ে বেটে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেটে ভর্তা করে খাবো।
ভর্তা করে খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বগুড়ায় আরেকটা খাবার হয়, কচু ঘাটির মধ্যেও চিংড়ি মাছ দিয়ে দেয়, খুব মজা হয়।
এটা আমরা কতক্ষণ ভাজবো?
এটা একটু লাল হবে,
এখন মনে হয় টেম্পারেচার বাড়াতে হবে,
হ্যাঁ,
টেম্পারেচারটা বাড়িয়ে দেবে।
টেম্পারেচারটা একদমই কম আছে।
বাড়াই দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা একটু লাল লাল করবো।
খুব কথা বলবো না, সে ব্রেকিং।
আপনি কি নার্ভাস?
না।
আচ্ছা, আপনি মোটেও নার্ভাস না, that's good. এটা একটা গুড এক্সপিরিয়েন্স যে নার্ভাস যদি কেউ হয়ে যায় কখনো, সেটা একটা আসলে যত ভালো কাজে যায় না কেন, নার্ভাস হয়ে গেলে সেটা আসলে করা সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ সে
এটা একটা গুড। আমরা এখন তাহলে একটা ছোট্ট ছোট ব্রেক নিয়ে নেই,
হ্যাঁ,
হ্যাঁ
ওরা রান্না করুক।
তো সবাই
দর্শক, আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও চলে আসবো রঙ্গন রাঁধুনি রান্নাঘরে।
রান্নার
ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
রাইট।
দর্শক, বিরতির পর ফেরত আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আপু তো আলুটা ভাজা শেষ, এখন কি করবেন?
এখন আমি পেঁয়াজ দেবো এতে।
আচ্ছা,
প্রথমে আমি রসুন আর শুকনো মরিচের একটা বাগার দেব, তারপরে পেঁয়াজ দেব,
হুম, পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে।
পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কুচানো দিচ্ছি। হুম, এটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি ওই কাঁচামরিচটা দেবো, হালকা করে ব্রাউন করে নেব।
এটাকে আমরা হালকা একটু পেঁয়াজটা কি ব্রাউন করে নেব? আচ্ছা, এখানে আমরা শুকনো মরিচ দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি।
কাঁচামরিচ একটু পরে দেবো, ওই পাশে ছিল তো একটা পড়েছে।
ওকে
কাঁচামরিচটা দেবো না এখন, ওই ঝাঁঝ ওঠে একটু পরে দিই।
ওকে ওকে ওকে। ইতিমধ্যে আমাদের রেহানা আপা একটু জয়েন করলো।
হ্যাঁ, আমি একটু মার্কিং করার জন্য আসছি, কারণ আমি শুধু ফাইনালি খাবারটা খুব মজা হয়েছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে, এটার পরে আমি মার্কিং করছি না। এছাড়াও আমাদের আরো তিনটা বিষয়ের পরে মার্কিং আছে যেটা আমরা বলছি না। আমরা এটা কালকে এই ব্যাপারে আমরা সবার সাথে কথা বলবো, সবাইকে আমরা এটার পরে ট্রেনিংও করাবো অল্প সময়ের জন্য, যার কারণে আমার মাঝে মাঝে একটু উঠে উঠে আসতে হচ্ছে এবং আমি দেখতে হচ্ছে যে উনি সেই নিয়মগুলো ফলো করে কাজটা করছে কিনা।
এখন আমরা কি করব?
এখন আমরা আস্তে আর একটু ভাজা হোক, ভাজা হলে মশলা দেবো,
কি মশলা দিবেন আপনি?
গরম মশলা দেব, আদা রসুন বাটা দেব, জিরা দেব, দিয়ে একটু কষে নিয়ে মোচাটা।
হ্যাঁ, হুম,
এখন আমরা কি করব?
মানে গরম মশলা দিবেন, তারপরে মশলাটা একটু হুম হুম
আচ্ছা, আমি একটু গোটা জিরা দিচ্ছি,
আচ্ছা, আপনি রান্নার লাইনে কতদিন ধরে আছেন?
একটু গোটা জিরা দিচ্ছি। আমি তো সংসারী মানুষ, পঁচিশ বছর প্রফেশনালি শুরু করেছি ছয় মাস।
প্রফেশনালি এটা নিয়ে কাজ করতে চান না? তাহলে আপনি এটা বলবেন না, তাহলে কখনোই বলবেন না। আপনি বলবেন আমি একজন রানী নারী উদ্যোক্তা, আপনি বলবেন
আপু আমি একটু বসে আসতেছি ম্যাম।
জি, আমি একজন নারী উদ্যোক্তা, ছয় মাস হচ্ছে আমি রান্না নিয়ে কাজ করছি।
এটা। হ্যাঁ, এটাই পরিচয়। বা রান্না নিয়ে কাজ করতে ভালোবাসি তাই আমি এখানে আসছি।
জি অবশ্যই, আমি তো রান্নাটাকে একটা শিল্প মনে করছি। হুম,
আপনি কি এ বিষয়ে পরে কোনো ট্রেনিং পেয়েছেন আগে?
জি,
এটা কি দিলেন?
এটা একটু সরিষা।
সাদা সরিষা।
জি,
এখন আমরা এটা কষাই নিই।
আচ্ছা, আর একটা রান্না কি আছে?
আরেকটা রান্না আছে গরুর মাংসের কখন।
এটা আমরা কতক্ষণ কষিয়ে নেব? আচ্ছা
তাহলে পাঁচ মিনিট আমরা ঘুরে আসি নাকি?
হ্যাঁ, তার আগে এখানে আমরা কি পেস্ট দিলাম?
হ্যাঁ, আপনি করেন।
এটা
এটা দিকে মোটা
এটা এটা হচ্ছে মোটা, মোটাটা
মোটাটা পেস্ট করে।
গ্রাইন্ড করা, মানে
সিদ্ধ করে সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিই।
ও,
এটা সম্পূর্ণ পাটা দিতেছি আমি,
শিল নোড়া যেত।
তাহলে তো টেস্টটা আরো একটু মনে হয় ভালো হবে।
হুম হুম হুম, এটা ছাড়া আমরা বলে থাকি। ডিমটা আপনি কি করবো?
ওটা আমি শেষে দেবো।
ঠিক আছে, তাহলে এটা কন্টিনিউ করতে।
এখন আমি এখানে এই যে এই মশলাটা অ্যাড করব।
কি মশলা এটা?
এটা গরম মশলা, জিরা, ধনে সব এক জায়গা করা।
এটা আমরা পাঁচ মিনিট কষিয়ে ফেলবো, তাই? ওকে, দুটো আপনার সাথেই থাকবেন, ছোট্ট বিরতির পর ফেরত আসছে, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফেরত আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। এখন আমরা এটা তো কষানো শেষ, এখন কি করব?
এখন আমরা ওই যে কিউব করা আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, ডিমটা কি আমরা ফেটিয়ে নেবো না এমনি দেবো?
না, ফেটে দেবো
আচ্ছা, এর মধ্যে কি লবণ দিবেন?
অবশ্যই, অল্প একটু।
দেন আমাকে দেন, আমি একটু ফাটিয়ে দিচ্ছি। কি অবস্থা আপু? তোমাকে অনেক মিস করছিলাম।
হ্যাঁ, আমি দেখলাম যে তোরা কি করিস, আমাকে বলতে করো।
এই নাই,
তো দর্শক শুনতে পারলেন তো যে রঙ্গন আলু মিস করে।
ডিমটা আমি শেষে
আপুর কি লাস্ট পর্যায়ে?
জি লাস্টের পর্যায়ে হুম কাঁচামরিচ অ্যাড করলাম। এই আলুটা একটু সেদ্ধ হতে হবে, যদি ভেজেছি আমি সেদ্ধ হয়ে গেছে, তারপরও একটু হবে।
এমনকি আমরা জোরে জাল দিয়ে দেবো না মিডিয়াম?
হ্যাঁ, জোরেই আছে।
জোরই আছে না?
জি
আচ্ছা, আপনি আপনি একটু গেম খেলো, আমরা যেটা খেলে থাকি সবসময়।
হ্যাঁ, যে আমি আপনাকে সঙ্গে খেলতে যাচ্ছিলাম, আপনার ভালো লাগছে।
জি বলেন।
আপু, আমি তিনটে স্ট্যান্ড করবো, রঙ্গন করবে তিনটে।
আপনার পছন্দ? হ্যাঁ, লং ট্যুর না শর্ট ট্যুর?
আরেক
লং ট্যুর না শর্ট?
লং।
তাই।
আচ্ছা, শাড়ি না জামা?
শাড়ি।
আচ্ছা।
বাঙালি খাবার না চাইনিজ?
একদম পুরো বাঙালি পান্তা।
আচ্ছা, আর প্রফেশনাল রান্না না ঘরোয়া রান্না?
প্রফেশনালি।
ছেলে না মেয়ে?
মেয়ে।
তো দর্শক, আমরা ছোট্ট একটু গেম খেললাম আপুর সঙ্গে, আপুর কি পছন্দ না পছন্দ সেটা একটু জেনে নিলাম। আহ, তো আপনার রান্না কত দূর? হ্যাঁ,
প্রায় শেষের দিকে। হ্যাঁ।
এখন কি আমরা ডিমটা দিয়ে দিব?
না, আমি একটু চুলায় কষি, ওই চুলাটা একটু কষি, তাহলে পাশে খেতে গরম থাকবে।
ও
ছোট্ট একটা বিরতির পর আবারও চলে আসবো রঙ্গন রাঁধুনি রান্নাঘর। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নিশ্চয়ই এর মধ্যে আহ, রেহনা মুর্তজা ম্যাম, শ্যামলী আপা দুইবার রাউন্ড দিয়ে গেছে গিয়ে। হ্যাঁ, তো দর্শক আবারও আসছি কিছুক্ষণের মধ্যে।
না, এর মধ্যে আমাদের রেন আপার মনে হয় এন্ট্রি করবে একটু ব্রেকে যাওয়ার আগে।
আচ্ছা,
আমাকে আমি একটু শ্যামলী বসে কথা বলে আসি।
আপনার কি এটা প্রায় শেষ?
প্রায়, আরেকটু আরেকটু হবে আপু।
হুম।
একটু তেল ছাড়া ছাড়া ভাব হলে আমি ডিম।
এটা কি আপনার মনে হচ্ছে বাংলাদেশি রান্না না বাংলাদেশের বাইরে?
একদম একদম বাংলাদেশি রান্না, এটা আমার মায়ের হাতের রান্না ছিল।
হ্যাঁ, একদম বাংলাদেশি।
জি।
তো সেক্ষেত্রে আপনার আহ, হলুদ ব্যবহার না করার কোনো কারণ আছে? টেস্টের জন্য কি হলুদের কম বেশি কোনো পার্থক্য আপনার মনে হয়?
না, আমি হলুদ একদম যত সামান্য ছুঁইয়ে একটু দিয়েছি, একেবারে যে দিইনি তা না, একদম ছুঁয়ে অল্প একটুখানি দিয়েছি। হ্যাঁ, তো ওই কষতে কষতে অল্প একটুখানি দিয়েছি। আর এখানে আপনার কলার যে মোচা, মোচাতে আপনার মোটামুটি সব ধরনের ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট সবই আছে।
মোচার হুম,
এর জন্য ওই বেশি হলুদ দিলে ওটা আবার
না সেটা তো আছে, যেমন ধরেন কলার মোচায় যেটা অনেক, না আমি সেটা বলিনি, আমি বলছি আপনি তো বল- বলছেন মি- মোচা অনেক ভিটামিন সমৃদ্ধ একটা খাবার না, তো সেখানে কাঁচা ঝাল কেন দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওটাও তো ভিটামিন।
সেটা একটা স্বাদের জন্য দিলাম। তারপরে ওই ভিটামিন আর একটু বৃদ্ধিও হলো।
না, তার মানে আপনি বলতে চাচ্ছেন কাঁচা ঝাল না দিয়েও এটা রান্না হবে?
এটা আমার, আমি যেখানে শিখেছি আমার মায়ের কাছ থেকে।
হ্যাঁ, আপনি কাজ করেন না।
আপু আপনি রান্না চালিয়ে যান, আমরা একটু পরে আবার।
আপু আমরা ডিমটা।
দর্শক, বিরতির পর ফেরত আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আপাতত এটা এর মধ্যে একটু প্লেটিং প্রস্তুত করে একটা দেখে নিন, দেখে নিলেন। চলে আমাদের পার্টিসিপেটকে দেখি।
চলে আসেন। হ্যাঁ,
কি রান্না করেছেন আজকে আমাদের জন্য?
একটু সাইড হয়ে যান, ক্যামেরা কভার।
ডিম আলু কলার মোচার মাখামাখি।
মাখামাখি।
একটু ঘুরে আসেন, এ পাশে আসেন। হ্যাঁ,
শ্যামলী একটু তুমি আমাদেরকে একটু আহ চামচ
ভাই আমি মনে হচ্ছে এটা বেশিই নিচ্ছি ভাই, কারণ আমার কাছে দেখেই মনে হচ্ছে অনেক মজা
এবং অনেক টেস্ট হয়েছে। এটা আমরা একটু কিছু করে দিতে পারি।
ভাতের সাদা ভাত, একদম বাঙালি খাবারের।
আচ্ছা,
অনেক মজাদার একটা রান্না, তার চেয়েও চমৎকার পরিবেশন। ব্যাপারটা এমন না, বৃষ্টি স্নাত কলা পাতায় মোচার মাখামাখি
পছন্দ।
শ্যামলী আপুর এই কথাটাই সুন্দর হয়েছে যে কলার মোচায় মাখামাখি,
মাখামাখি, ভালোবাসা যখন
মাখামাখি,
কলার পাতায়, কলার পাতায় কলার মোচা মাখামাখি, বৃষ্টি বাদলে।
মাখামাখি হয়,
কারণ ভালোবাসা এক প্রকার যেমন মাখামাখি, কলার সাথে কলার মোচার একটা মাখামাখি ব্যাপার আছে, সেটা পরিবেশনে উঠে এসেছে। আপনার পরিবেশনটা অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নিয়ে যান। আমরা আপু একটু মার্কিংটা করে ফেলি, তারপর বিদায় নিই। তো রেহানা আপা, আপনি মার্কিং করেন বা আমি একটু মার্কিং করি। এবং দর্শক সবাই সাথে থাকবেন, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে দেখা যাক। আহ আপনারা আগেই জানতে পারেন।
দর্শক, আমরা আগামীকালই জানাবো নিশ্চয়ই, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, জানা এপিসোডটা রিলিজ হবে লাস্টে সময় পর।
কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। রঙ্গন রাঁধুনি রান্নাঘর সঙ্গে।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ।